তুই যদি আমার বোন না হইতি তো কবে খায় না মারে ইয়া করতাম। আমার হাসু গেল লেগা।
কিছু না, এমনি।
তা ভালো। আমার থেকে কিছু শুনছুই নাকি? ওই দেখ, দেখ, দেখ কেমন করে। এ বোন টোকেন দে না, টোকেন দে না ভাইয়া, ভাইয়া একটু টোকেন দাও না, ভাইয়া টোকেন দাও না। আর কার কাছে টোকেন না ভাইয়া? আমি লাভে বসে আছি, দাও।
আচ্ছা।
টোকেন নামাইটা
ঠিক আছে।
নাইমা দিচ্ছি তো আমি।
নামাই দিতে ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ।
আপনারা পুরো আবার গান শুনাইতে বলেন, আপনারা পুরো আমি বিগ ফ্যান হই।
আরে ভাই তোমার এখন ভাই এ রে খানকির ছেলে আমার এত স্পিনার হয়ে যাচ্ছে, আমি তো তা খেয়াল করিনি। আমার দেহের মাঝে মিশে যাও না তুমি, এক দেহ নিয়ে রব তুমি আমি, কেন কেউ জানে না কোথায় আছি, কেমন আপন করে নাও মোরে। ও তো তাহলে ইয়াটাই গানের মধ্যে দিছে লেগায়। ওকে মাতালাল
এনিমি উপরে।
গাড়ি নিয়ে নিবি, গাড়ি নিয়ে নিবি, এবার আছে। এ খানকির ছেলে করলো যাকি, আল্লাহর কোনো সম্পর্ক নেই।
গালাগালি করছেন কেন ভাইয়া? ছি ভাইয়া ছি।
Sorry sorry. আরে কতদিন পরে কি সুন্দর করে একটা ভাইরে ডাক দিলি রে, ঠান্ডা শান্তি হয়ে গেল, যা জোনে হয়ে যাবো গা, দাঁড়াইতাম না। আরে গার্লফ্রেন্ড নিয়ে কি ভালো হইবো তোর এখন বোন থাকলে আর কি লাগে। এই যে আবার রে আল্লাহ, এরা গাড়ির কি পাইছে আল্লাহ। বোন তোর কাছে কোনো এনিমি গেছে দেখিস, আবার দিন পিছন থেকে পিছন মাইরা দেয় না, মানে আর কি এনিমিদের মাইরা দেয় না পিছন থেকে দেখি।
হয়ে গেছে।
এই ম্যাচ কিন্তু বুইয়া চাই যে এমনি হোক। ওই ছাদের উপর কোন হালার করে হালা।
আরে বলো তুই আবার
আরে উঠে মারছে, উঠে মারছে। রিভাইভ দে দাও তো, রিভাইভ দে দাও তো, রিভাইভ দে দাও।
ওপি ভাইয়া, ভাইয়া কেউ রিভাইভ দা, রিভাইভ দা, রিভাইভ দা, রিভাইভ দা, রিভাইভ দা। বাড়ানি রাখবি ভাই, রিভাইভ দা কেউ, তাহলেই হবে। খায় গেছে, খায় গেছে, খায় গেছে, ডাউন দিছে গা। রিভাইভ ধরো। আরে ভাইয়া তুমি যা রিভাইভ দাও, যাও।
ও মরলো, ও মরলো।
পিছন থেকে, পিছন থেকে। বোন রে, এই বোন শোন শোন শোন, ওই যে আর একদিন এই একটা মায়ের লগে গেম খেলার সময় যে মেসেজে একটা গান কইছিলি না, ওই গানটা একটু কবি গ্রুপে একটু শুনতাম।
अच्छा।
না।
কনা ভাইয়ের দিল তোর গেয়া।
আচ্ছা, পরে বলবো, ঠিক আছে?
পরে বলবো। আর এখন বললে মনে হয় কিছু হইতো নেই, একটু শুনতামই তো, ওরকম করস কি লেগা? আবার হাসলে শয়তান বেটি। ওই যে ভাইয়ের দিল তোর গা একটা গান ক, ভাই একটু সান্ত্বনা দে।
আচ্ছা, ঠিক আছে।
ভাইয়া এমএ ছবি পেলে কেউ দিও তো ভাইয়া, এমএ ছবি পেলে কেউ দিও,
হুম।
अच्छा।
এমএ ছবি কিংবা এই ডাব্লিউ এম যদি দেখো বা পাও।
ठीक है।
এ রে খানকি ছেলে, মার খানকি ছেলে মার। ভাই রিভাইভ ধর ভাই, আয় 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 আয়, রিভাইভ ধর। তুমি ফ্যাক্টরি দিয়ে রিভাইভ দিবা ওকে ভাইয়া।
হুম, দেখছি রে ভাই, দেখি হ্যাঁ, টোকেন।
ভাই জোন কিন্তু প্রচুর দূরে চলে গেছে গা, বুঝলাম না কেমনে রিভাইভ পেলাম।
ठीक है।
আমরা বোন রেডি।
আমার বোনে দিছে।
হুম।
এ বোন আইসো, তোর কি নেতালা মানে নে- কিছু কোয়া যাইতো না এখন, বুঝছো? তোর মনে হয় নেতালার লগে মনে হয়, হ্যাঁ হ্যাঁ আছে এর লেগায় কথা কইস নি জন্য মনে হয় তোর নেট অফ করে দিছে। এ খানকি ছেলে এনিমি। এই যে এই যে এই যে, শুরু হয়েছে আমার টোকা লাগানো শুরু হয়েছে, মানে এরা আমার টোকা না লাগায় মনে হয় থাকতে পারে না।
অবস্থা খুবই খারাপ।
এনিমির অভ্যেস খারাপ।
আগে মোটটা
এ ভাই কিল চুরি করলি ভাই।
ওই যে পেছনে ওয়ালে মারলো।
ওপি ভাই revive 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 দে তোর ভাই।
ठीक है।
ওয়াল মারো একটা ভাই, ও
ठीक है।
ওয়াল মারো। তোমার বাম সাইডে নিয়ে যাও, বাম সাইডে, বাম সাইডে।
अच्छा।
হুম। আরেকটা আছে দেখো। গুলি করো, গুলি করো, গুলি করো।
ভাই মার দিছিলাম, কাম হয় নাই, হয় নাই, স্টার্ট দে।
ভাই।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, আপনার বন্ধু বলেন না একটা গান হচ্ছে।
গান কত বলবো?
গান করতে পারবেন না।
ওই না, আর একটা গান কত, এই লাস্ট গান কত?
আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ওটা হয় না কপাল গুনে, ওটা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
বলার মতন আর কোনো ভাষা নাই। ঠ্যাক ভাই, খুঁটি মুছিলি দেখ ভাই, আমাকে একটা কিছু দিস ভাই। এদের গান শুনতে লেগে আমি লুট করে বাদ দিছি,
হ্যাঁ।
ধান্দাত পেরে গেছিলাম।
হ্যাঁ,
হলাম তো ভাই খালি।
কাহিনী। রিমঝিম ধারাতে চায় মন হারাতে, রিমঝিম ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ভাসাতে, এলো মেঘ যে ঘিরে এলো বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী, এলো মেঘ যে ঘিরে এলো বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এই কি শুরু হলো প্রেমের কাহিনী, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
বলবে না তো বেশি আর বোন পাবো না। ওই শুনছো, শুন শুনছেন আপু, আমার বিশ্বাস আমার মনের কষ্টটা আপনি বুঝেন, বুঝছেন, নাহলে আর কেউ বুঝে না। গার্লফ্রেন্ড নেই দেখা কেউ দাম দেয় না, ফ্যামিলিও দাম দেয় না।
হ্যাঁ। আমি দিছিলাম আমি একটা একটা আছে একটা দিয়ে পাইছি তাহলে।
আজকে আমার ফ্যামিলিও দাম দেয় না রে। কই যে এত ভোলা রিলেশন করে, আর তোকে দেখলাম না একটা রিলেশন করছে কোনো মাইয়ার লাগে। হিটলিস্ট মারছে আমার উপর। শান্তি ছেলে সাহস কত বড়।
ভাই
খতম, bye bye, tata, good bye.
মন নাই গাড়ি ক্যারেক্টার।